বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি এস এস Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আর কথা এবং কাজে সব কিছুতে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আজও আমি কি করলাম, সকালের নাস্তা টাস্তা কোনো কিছুই দেখালাম না, কারণ হচ্ছে আমার বাসায় মেহমান আসবে, আমার বাই বাইস্তা আসবে, আমার বাইয়ের বউ আসবে, বাই আসবে, সেই জন্য একটু তাড়াহুড়া করছি। আপনাদের বাইয়া না কি নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, চিতল মাছ নিয়ে এসেছে। আমার বাই আসবে, ও পছন্দ করে। বড় একটা চিতল মাছটা, কিন্তু ছোটো ছোটো পিস দেখা যাচ্ছে, অনেক বড় কিন্তু চিতল মাছটা। এটা ওদের জন্য পাক করতেছি। আর হচ্ছে নাস্তা টাস্তা করে চাটাকে সব কিছুই আমি রান্নাতে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর কি বলবো, এ কটা দিন ধরে আমি কোনো আপুদের তেমন ভিডিও দেখতে পারতেছি না, প্লিজ কমার দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে আমি একটু বিজি আছি, আমার কিছু কাজকর্ম ছিল। আর আমার যে বাতিজা দুইটা এসেছে তারাকে আমাদের সিলেটে একটা স্কুলে, বোর্ডিং স্কুলে ভর্তি করাবো, সেটা নিয়ে একটু আমি দৌড়াদৌড়ির মধ্যে আছি, প্লিজ একটু কমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমি আমার শীতল মাছের তরকারিটা শেষ হয়ে, মানে রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। মাছটা অনেক মজা হয়েছিল আর খেতে অনেক ভালো লেগেছে। তারপরে হচ্ছে পাঁচমিশালি সবজি ভাজি করব, মাংস পাক করব। প্লিজ আমি ইদানিং বয়স দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার আশেপাশে এখন তো ঠান্ডার সিজন, শীতের সিজন, এই সময় দেখবেন প্রতিটা জায়গায় কিন্তু মাহফিল, ওয়াজ মাহফিল হয়। আমার এদিকে প্রত্যেকটা দিন ওয়াজ মাহফিল হচ্ছে, সেজন্য আমি বয়সটা দিতে পারতেছি না ভালো করে। গত ভিডিওতে কিন্তু আমি একটু বয়স দিয়ে তারপর রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে চতুর্দিকে ওয়াজ মাহফিল করছিল, মানে শব্দ আসছিল, সেজন্য আমি বয়স দিতে পারছিলাম না। আজকে সেম অবস্থা, কি করব বুঝতেছি না। তো আমি এদিকে আমি আমার চিকেনটা রান্না করে নিচ্ছি। চিকেনটা হচ্ছে আমার ছেলেরা তো চিকেন পছন্দ করে, আর হচ্ছে আর আমার ভাতিজা দুটো, তারা চিকেন ছাড়া কোনো কিছুই খায় না, তাদের জন্য চিকেনটা পাক করতেছি। আর হচ্ছে প্লিজ আমার আপুরা ভাইরা যারা কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কি বলবো জানি না, ইদানিং আমার ভিডিওতে কেন জানি আমার আপুরা ভাইরা দেখতেছেন না, কমেন্ট খুবই কম আসতেছে। হয়তো আমি আপুদের ভাইয়াদের ভিডিও দেখতে পারি না, হয়তো সেটার জন্য। এটা কি একটা কথা হলো? একটা মানুষের তো প্রবলেম হতেই পারে, প্রত্যেক দিন তো আমি ভিডিও দেখি, দেখে নিই। আর আমি যখন প্রতিদিন আপনাদের ভিডিও দেখি, আপনারা তো বুঝতে হবে যে একটা আপু যখন আমার ভিডিওটা প্রতিদিন দেখে আর ওট করে যখন দেখতে পারতেছে না, তাহলে কোনো সমস্যা হতে পারে। সেটার জন্য কি আমি আপনাদের ভিডিও দেখলে কি আমার ভিডিও দেখবেন অথবা দেখবেন না, এটা কী ধরনের কথা আমি বুঝতে পারি না। আমি দেখি এদের ইদানিং একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, আমি ভিডিও দেখতে পারি না, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক অনেক আপুরা আছেন, ভাইয়েরা আছেন, আমার ভিডিওতে কমেন্টে আসে নাই, ভিডিও দেখেনও নাই। আসলে এটা কিন্তু ঠিক না, তাই না? মানুষের ব্যস্ততা থাকতেই পারে, ব্যস্ততার পর কাজকর্ম থাকতেই পারে, সেটার জন্য যে আমি ওনার ভিডিও দেখবো নতুবা আমি ওনার ভিডিও দেখবো না, উনি যদি আমার ভিডিও দেখে নতুবা আমি ভিডিও দেখবো না, এটা একটা কথা হলো? সেটা তো আসলে আমার মনে হয় কির মধ্যে পড়ে না, একটা মন মানসিকতার মধ্যে পড়ে না, তাই না? আমি তো অনেকের ভিডিও দেখা যাচ্ছে যে অনেক সময় আমার ভিডিও না দেখলেও আমার সামনে যে ভিডিওটাগুলো আসে, আমি যখন আমার যে কমেন্ট করে তার কমেন্ট ঠিক মানে কমেন্ট দেখে দেখে আমি আগে ভিডিওটা দেখা শেষ করি, তারপরে আমার সামনে যার যার ভিডিও আসে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা আপুদের ভিডিও আমি দেখে নিই। এই মাছ ভাজিও করে নিলাম, বড় মাছের পেটি ছিল সেগুলো ভাজি করে নিয়েছি, তেলাপিয়া মাছের অনেক বড় বড় পেটি ছিল, আমি সেটা ভাজি করে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি। তো কী রান্না করলাম সেটা দেখিয়ে দিলাম। এত তারা সন্ধ্যার দিকে এসে গিয়েছে। তো আমার ভাইয়ের ছেলে, তারা আসলে সিলেটে ভর্তি হবে, এরা শাহিন কলেজ সরি শাহিন স্কুলে তাদেরকে ভর্তি করানো হয়েছে, অলরেডি করা হয়ে গেছে। তো আমার ভাই আমার বাসায় এসে, আমার বাসাটা তো পাঁচতলার উপরে বুঝছেন, আমার ভাই এসে মানে লিফট নেই, আর খুবই কী করতেছে যে বলছে তোমরা এত উপরে থাকো। ফার্স্ট আসছে, আমার তো নতুন বাসা সেখানে, হয়তো আমার ছোটো ছেলে বড় ছেলে, তারপরে হচ্ছে আমার বাইশতে দিয়ে ওঠা, তারা আসতেছে, এই তো তাদের জন্য একটু শরবত করে নিলাম, তারপরে একটু নাস্তা করাবো। তারা মিষ্টি নিয়ে এসেছে আর হচ্ছে বিস্কিট নিয়ে এসেছে। এগুলো এখন সন্ধ্যার পরে, এটা সন্ধ্যার পরে ভিডিও, সেটা আমি কি করলাম, তাদেরকে নাস্তা টাস্তা রেডি করে এখন দিয়ে দিব, তাদেরকে খাইয়ে দিব। তারপরে দিন আমার ভাই চলে যাবে, ছোটো ভাইটা চলে যাবে, সে থাকবে না, বলতেছে আমি থাকবো না, সেজন্য তাকে খাবার দাবারও দিয়ে দিব। অলরেডি এগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করার কোনো কিছুই না।
আসলে একজনের ভিডিও দেখলে যে আরেকজনের ভিডিও দেখতে হবে তেমন না, ইমন মানসিকতা আমার মধ্যে নেই, জানি না অন্যজনের কাছে এরকম আছে কি না। আমার ভিডিও আমি আমার ভিডিও একজনের দেখবে নতুবা আমি তার ভিডিও দেখবো না, সেটা আমার মন মানসিকতা নাই। যারা আমার কমেন্ট করেন আপু ভাইয়েরা, তাদের কমেন্ট মানে কমেন্ট পড়ে পড়ে আমি ভিডিও দেখে নিই, তারপরে যখন আমার সামনে যারা যারা আসে আমি প্রত্যেকটা মানুষের ভিডিও দেখে নেই। বললাম না ইদানিং আমি ব্যস্ততার মধ্যে যাচ্ছে, সেই জন্য সবার ভিডিও আমি দেখতে পারতেছি না। গত দুদিন পর কিন্তু আমি ভিডিও আপলোড দিছি, মানে আমার ব্যস্ততার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। আর প্রত্যেকটা মানুষের যারা ইউটিউবাররা আছেন তারা আপনারা তো জানেন রুল আছে ভিডিও ইউটিউবে সরি ইউটিউবের যে প্রতিদিন যে টাইমে আপনি ভিডিও দিবেন দুই দিন পর কি একদিন পর পর প্রতিদিন এই নিয়মটা পালন করতে হয়, নতুবা চ্যানেল ডাউন হয়ে যায়। তো দুই ধরনের মিষ্টি নিয়ে এসেছে, আমি মোগলাই তারপরে এই ডালপুরি দিয়ে তাদেরকে নাস্তা দিয়ে দিব। আমার আমি ইদানিং শরীরটা ভালো যায় না, মাথায় প্রবলেম, একটু বললাম তো আমার মাইগ্রেনের প্রবলেম আছে, সেজন্য অনেক সময় দেখা যায় নাস্তা টাস্তা করাতে পারি না, করতে পারি না, খুবই একটু প্রবলেম হয়। যেমন আসে মনে হয় যেটা সহজভাবে করা যায় নাস্তা টাস্তা সেভাবে করার চেষ্টা করি। তো তাদেরকে খাবার দিয়ে দিয়েছি, আমার ভাই চলে যাবে সেজন্য সিম্পলভাবে কোনো কিছু আয়োজন তেমন করি নাই, ঝটপট চলে যাবে খাবার দাবার করে, সেজন্য তাকে তাড়াহুড়া করে দিয়ে দিয়েছি। এদিকে নাস্তা দিয়েছি, তারপর বলছে আমি চলে যাই, আমি রান্না টান্না হয়ে গিয়েছে, তুই চাটা খেয়ে নে। তারপরে খেয়ে নিল। এই ড্রাইভারও আছে সাথে, ড্রাইভারকে নিয়ে খেতে বসে গেছে। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।